আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশী নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি এই মুহূর্তে একটা বাচ্চা ছেলেও বিষয়টা কিন্তু হ্যাঁ অনুধাবন করতে পারছে যে রাজনৈতিক দলগুলোর সাথে তো রাজনৈতিক দল বলতে আমরা স্পষ্ট দেখি এখানে প্রধান স্টেকহোল্ডার হচ্ছে বিএনপি জামাত ইসলাম মোটামুটি আছে এদিক সেদিক মিলে ঝিলে আছে তো এই মুহূর্তে আমাদের অন্তর্বর্তী সরকারের সাথে আওয়ামী লীগ তো আর মাঠে নাই আওয়ামী লীগ মানে সরকারের চোখে আওয়ামী লীগ কখন কোন জায়গা দিয়ে একটা ভেজাল লাগায় একটা অশান্তকর পরিস্থিতি তৈরি করে এগুলা হচ্ছে উটকু ঝামেলা কিন্তু মূল যে বিষয়টা সরকারকে ফেস করার জন্য অপেক্ষা করতেছে সেটা হচ্ছে নির্বাচন এবং বিএনপির অবস্থান পাঁচই আগস্টের পর এমন কোনো কাজ হয় নাই যেটাতে বিএনপি নাক গলাইছে বলছে যে না আপনি দেখেন মোড়ার আগে সংবিধান সংস্কার নৌ হয়েছে এটা হওয়া মনে হয় না যে হবে এর পাশাপাশি দেখেন প্রধান একটা ছিল রাষ্ট্রপতির ইস্যু হয়েছে না তো এরকম বড় বড় অনেক কিছুতে বিএনপির অবস্থানটা কিন্তু আসলে সরকারকে ভাইব্রেশন করায় এটা বোঝাই যাচ্ছে ইভেন একসময় ডক্টর মত ইউনুস তিনি বিরক্ত বলছিলেন যে ভাই যদি আমাদেরকে রাজনৈতিক দলগুলো বলে যে একশোটার মধ্যে এই দশটা সংস্কার করেন আমরা কর্ম আর তারা যদি বলে কোনো সংস্কারই লাগবে না নির্বাচন দেন আমি নির্বাচন এরকম একটা অবস্থান কিন্তু এইসব কথায় বিএনপি নামক দলটার অন্তরের মধ্যে যে ভয় ঢুকে রয়েছে একটা টেনশন ঢুকে রয়েছে সেটা কি হালকা হচ্ছে না গতকালকে আপনার দলটির একজন প্রধান ব্যক্তি রুহুল কবির রিজভি তিনি কি বলছেন দেখছেন ওয়ান ইলেভেন সরকারের সময় মিন ফখরুদ্দিন উপদেষ্টারা বা সরকাররা যা যা করত ঠিক তারই নাকি পুনরাবৃত্তি এই সরকারের উপদেষ্টারা করছেন আবার জনব তারেক রহমান বলছেন সংস্কারের রূপরেখা জানতে চাইলেই মেয়াদটা জানতে চাইলে বা রোডম্যাপটা জানতে চাইলে উপদেষ্টারা অস্বস্তিতে মানে পরে যান এর পাশাপাশি তিনি এটাও বলছেন রাষ্ট্র মেরামতে কত মাস লাগবে এটা জানার অধিকার আমাদের আছে বা জনগণের আসে এটা জানান এই যে এখনও কথাগুলি ধরেন এখনও যে আওয়ামী লীগ বিএনপির যায় নাই তবে নাহিদের এক বক্তব্যকে রাজনীতি বিরোধী বক্তব্য হিসাবে মির্জা ফখরুল ইসলাম তিনি কিন্তু কাউন্টার করেছেন আবার একটা বলছেন তরুণদের বাদ দিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাবেন এই স্বপ্ন বাদ দেন বিপিনের কোনো দরকার নাই টানা দুই বছর ডক্টর ইনু সাহেব থাকুক তারপর আমরা চিন্তা করবো নির্বাচন সংস্কার যা হবে তো এই যখন পরিস্থিতি আসলে ফর্মুলা বা সরকার আসার কি সংখ্যা আছে বিএনপি মনে প্রাণে বিশ্বাস করে যে এরকম কিছু ঘটতে পারে আপনি তাদের বিষয়গুলো দেখেন তার একমান তিনি দেশে আসছেন না বলেই দিয়েছেন যতক্ষণ মামলা প্রত্যাহার না হয় তাহলে বাংলাদেশের আদালতে এই মুহূর্তে তারেক্রমণের কোথায় ভয় যেখানে রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে বিজয় দিবসের যেই প্রোগ্রাম আছে সেইখানে দাওয়াত দিছেন আর কিন্তু তারেক রহমান দেশে আসে নাই মির্জা ফখরুল ইসলাম গেছিলেন বর্তমান পরিস্থিতি রেখে গিয়ে সেখানে অবজার্ভ করা বিভিন্ন মন্তব্য তো তারেক রহমান বলছে না ভাই এখন আমি যাবো না মামাডাম সব প্রত্যাহার এখন কেন কারণ তারেক রহমানকেও গ্রেপ্তার করা হতে পারে এই মানে এই বিষয়টা কিন্তু ভয় হিসাবে কাজ করছে আবার সরকারের সাথে যেই আভ্যন্তরীণ ইস্যুগুলো এগুলো নানান বক্তব্যের মাধ্যমে একদম স্পষ্ট আমরা দেখছি গতকালকে তারেকরমন ভিডিও কনফারেন্সে আপনার একটা বক্তব্য দিয়েছেন যে রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তী সরকারের আর কত মাস কিংবা কত সময় প্রয়োজন আপনারা জানান গতকালকে তার বক্তব্য যেটা ভার্চুয়ালি লন্ডন থেকে তিনি দিচ্ছিলেন তিনি বলছিলেন শত অস্পষ্টতা কাটিয়ে অচিরেই নির্বাচনী রোডম্যাপে যাত্রা করবে বাংলাদেশ তো জনগণের সঙ্গে থাকুন তাদেরকে সঙ্গে রাখার সর্বোচ্চ চেষ্টা করুন এরপর তিনি বলছেন রোডম্যাপের কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তির ছাপ তা অবশ্যই গণ বিরোধী মানে এখানে কথাগুলোর কিন্তু অনেক ব্যপ্ত আছে গভীরতা আছে সরকারের কার্যক্রম সরকার কার্যক্রমের মাধ্যমে জনগণের কাছে যত বেশি স্বচ্ছ থাকবে জনগণও সরকারের প্রতি তত বেশি সমর্থনের হাত প্রসারিত করবে প্রশাসনিক কার্যেও গতি বাড়বে তিনি বলছেন যে সাল ছিল স্বাধীনতা রক্ষার এখন তিনি নানান ধরনের বক্তব্য দিচ্ছেন তার জায়গা থেকে বাট এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকার সংস্কার আর খুব বেশি না গিয়া তাড়াতাড়ি যেন নির্বাচনটা দেয় এটা বিএনপির আকাঙ্ক্ষা কিন্তু উপদেষ্টাটা বলছেন এতই যদি সংস্কার করবেন তাহলে বছর কি করছেন করলেন না কেন মির্জা ফখরুল ইসলাম খারে জানেই না মানে পাল্টা পাল্টি কাউন্টার পাল্টা কাউন্টারে খেলাটা আছে অন্তর্বর্তী সরকারের প্রধান তিনিও বলছেন সুশাসন প্রতিষ্ঠিত করেই অন্তর্বর্তী সরকার যাবে তো নানান পারসেপশনের মধ্যে বারবার ঘুরে ফিরে আবার সেই মাইনাস টু ফর্মুলাতে এবার আসছে মধ্যে তো নাই আর আছে বেগম দেখেন আওয়ামী লীগ বানাইছি শেখ হাসিনার উদ্দেশ্যে তখন বলছি যে আপনি দয়া করে ওনারে বিদেশ যাইতে দেন সময় এরকম থাকবে না ইতিহাস বদলায় যাবে কিন্তু পরবর্তী সময় তো তিনি দেন নাই নানান উসিলা দিয়া তার ক্ষমতাকে ব্যবহার করছেন তো দিন শেষে এখন কি হইল শেখ হাসিনা নিজেই বাংলাদেশে ঢুকতে পারছেন না আর বেগম খালেদা জিয়া তিনি এখন রানীর বেশে আছেন কিন্তু এই রানীর বেশে থেকেও তিনি কিন্তু এখন আর চিকিৎসা নিতে যাচ্ছেন না যে চিকিৎসার জন্য প্রতিদিন বাংলাদেশের টক শুতে এই গণমাধ্যমে আমি নিজে পর্যন্ত কথা বলছি ভাই দেন যাক বিদেশ যাক হায়ত মোতাল্লার হাতে তো এখন এত অপেক্ষা সুযোগ কিন্তু তিনি যাচ্ছেন না সামহাও বিএনপির ভিতরে কিছু একটা ভয় কাজ করতেছে আর সেই ভয়টা রিজবি সাহেবের কথা থেকে কালকে এটা আরও ক্লিয়ার ইভেন প্রত্যেকটি সাথে আরেকটা কথা বলি ওই যে একজন ইউএনও বলছিল যে আওয়ামী লীগ ফিরে আসবে এই লোককে তাৎক্ষণিকভাবে ডিসি বরখাস্ত করলেন বা উপর একজন সচিব বরখাস্ত করলেন বিএনপি জামাত এসে এই ইউনিয়নের পক্ষে দাঁড়াইছে বৈষম্য বিরোধী ছাত্র যে বিচার দিছে সে মিথ্যা বলছে উনি এরকম বলে নাই এরপর আবার উনি এক প্রমোশন পাই আবার হয়েছে মানে আপনার বুঝতে হবে বৈষম্যবর্তী প্ল্যাটফর্মের স্টুডেন্টদের একটা জিনিস বুঝতে হবে যে বিএনপির যে প্রভাব প্রতিপত্তি এটাকে ওভারটেক করা আওয়ামী লীগ স্যার আর কারো পক্ষে সম্ভব না এটাই কিন্তু বাস্তবতা বিএনপি কে থামানো বিএনপি কে বা জামাতকে থামানো এটা আওয়ামী লীগ স্যার অন্য কেউ পারবে না বৈষম্যবরোধী ছাত্ররা যে আন্দোলনটা বা প্ল্যাটফর্মটা ক্রিয়েট করছে কোথাও না কোথাও আপনি দেখেন বিভিন্ন জায়গায় নাগরিক কমিটির পোলফায়ন মাইর খাচ্ছে বৈষম্যবর যে ছাত্র আন্দোলনের নেতা মাইর খাচ্ছে বিএনপি টিএনপির হাতে আওয়ামী লীগের হাতে বা ছিনতাইকারীরা পর্যন্ত মারতেছে কারণ বাংলাদেশের রাজনীতিতে না এখন সার্জিস সাসনাদা যেই জায়গাতে পৌঁছাই গেছে যেই জায়গাতে বক্তব্য দেয় এইসব জায়গায় বক্তব্য দেওয়া এক জিনিস কিন্তু আপনি গ্রামের মধ্যে বিএনপি অধ্যুষিত এরিয়া সেই এলাকাতে এখন বিএনপির সব না তাদের একটা চুং চাং বাবা আছে আপনি সেইখানে গিয়ে বলবেন যে এই কি বিএনপি তোমরাই দাঁত ফালাই দিব ভাই এটি বাস্তবতা আপনি বিচারও দিবেন না ডরে আপনার বাপায় থাক ছোট মানুষ বুঝছে না এরকমই হচ্ছে বর্তমান প্রেক্ষাপটটা আমরা যেটা দেখছি তো সেই জায়গা থেকে স্বাভাবিকভাবে বিএনপির মধ্যে একটা ভয় আবার সরকারের মধ্যেও একটা অস্বস্তি এটা কিন্তু সত্য এখন আসলে নির্বাচনটা কবে হবে আবার যখন আমরা কোনো কোনো উপদেষ্টার বক্তব্য একটু আশ্বস্ত হই বা সামহাও আমরা দেখি তো তখন দেখি যে পরে বলা হয় এটা তার ব্যক্তিগত প্রধান উপদেষ্টা জানাবেন তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি নির্বাচনের সময়কাল এটা যারা নির্ধারণ করা করবেন কিন্তু কিছু কাজ বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারকে করে যেতে হবে সিস্টেমকে সিস্টেমে আনতে হবে এটা যদি করে না যায় নির্বাচন ইস্যু বা বিভিন্ন ইস্যুতে যেগুলো নিয়ে প্রতিবারই মানুষ ব্ল্যাকমেলিংয়ের শিঙ্গার হয় সরকার পতনের পরে নানান ধরনের মব জাস্টিস থেকে শুরু করে লুটপাট শুরু হয় এগুলোর পরিবর্তন মানুষ চায় মানুষ ব্যবসা বাণিজ্য করতে চায় নিরাপদ বিনিয়োগ করতে চায় শেয়ার বাজারকে স্থিতিশীল চায় পুলিশের কাছে গেলে আইনের অধিকার চায় আদালতের কাছে সুবিচার চায় তিপ্পান্ন বছর এগুলো আমরা শুনতেছি কিন্তু পারফেক্টলি পাচ্ছি না এগুলো আমরা চাই দেখা যাক কোন দিকে যায়